হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল যেমন প্রতিদিন কাজ করে তেমনই কাজ করতে লেগে গেছে, উঠে পড়েছে। এবারে ভাবছো যে আলো জ্বলছে কেন, আজকে আলো জ্বালিয়েই কাজ করছে। তো সব জানলা দরজা বন্ধ করেছে, খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো সেই কারণে জানলা দরজা বন্ধ করে দিয়ে একদম ভালো করে কাজ করেছে। ও দরজা কেন বলছি, ভুল হয়ে গেছে। গরিব মানুষের বাড়িতে বাড়ি আছে কিন্তু দরজা নেই, পয়সার জন্য আটকে গেছে। তো সেই জন্যে দরজা নেই, দরজা ছাড়াই মানে জানলাগুলো বন্ধ করেছে, মেন গেটটা বন্ধ আছে যেখান থেকে হাওয়া ঢোকার আসল জায়গা, তো সেটা বন্ধ। আর বাকি এই যে কাজকর্ম লেগে পড়েছে সকাল থেকে উঠে, বালিশ টালিশ একদম মন দিয়ে ঝেড়ে নিচ্ছে ভালো করে, ঘরদোর একদম পরিষ্কার টরিষ্কার করে নেবে মন দিয়ে। যা করে মেয়ে মানুষটা মন দিয়ে করে, অসাধারণ মেয়ে মানুষ এটা, মানে আমার একবারে জান। তো যাই হোক, ভদ্রমহিলা করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, এনার্জি নিয়ে আসবে, তারপরে আবার কিছুক্ষণ করবে, আবার দশ মিনিট শোবে, আবার তারপরে পাঁচ মিনিট পরে করবে। তো এই করে করেই দিনটা শুরু হয়। তো সকাল থেকে উঠে নিজের মতো কাজ শুরু করে দিয়েছে। রিশুও স্কুলে গেছে, স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। তো আসার পরে একটু রান্নাঘরে গেছে, তো গিয়ে একটু মুখরোচক কিছু বানাচ্ছে। তো ভাবলো কী খাবো কী খাবো, তো একটু খাবার দাবার বানাই, দুপুরবেলা একটু মুখরোচক কিছু খাওয়া যাক, কারণ যেহেতু শনিবার দিন, তো আমাদের তো নিরামিষ, তো নিরামিষের জন্যে ওর মুখরোচক কিছু একটা করে খেতে হবে। তো মা সকালবেলা ডাল ভাত, মানে ওই মুগের ডাল ভাত আর তার সাথে ফুলকপি আলুর তরকারি করে দিয়ে গেছিলো, আর তার সাথে একটু চাটনি ছিল। তো ও বললো যে একটু কিছু বানাই, তো ভাবলো একটু ফুলকপির বড়া বড়া বানাবে। তো যাই হোক, ফুলকপির বড়া বানাতে লেগে পড়েছে, সব সরঞ্জামগুলো রেডি টেডি করে নিচ্ছে, করে নিয়ে যাও দেখো সব পাকিয়ে নেবে ভালো করে, নিয়ে তারপরে ওটাকে বানাবে। তো মিক্সিতে মশলা ফসলা করতে দিয়েছে, যেগুলো মানে ওই পুরের গায়ে দেবে ওর। তো রেডি সেডি করে নিয়েছে, করে টোরে নিয়ে এবার রান্না বান্না একদম মন দিয়ে করেছে। পুরটা যা বানিয়েছে না, মানে হেভি বানিয়েছিল, ফুলকপির পাকোড়াটা দারুণ হয়েছিল, বড়াটা। তো ওরা দুজনে মিলে খাবে সেই জন্যই করছিল। তারপরে গিয়ে স্নান মান করে নিয়ে পুজো করতে লেগে গেছে। তো এই যে মহাদেবের মাথায় জল ঢালছে। চলে এসেছি সোজা কাজ থেকে, এসে ও পুজো টুজো করলো, দেখলে তোমরা। তারপরে আমিও ফ্রেশ ট্রেশ হলাম, খাবার দাবারও খাওয়া হয়ে গেছে। তো এই যে সব শুয়ে রয়েছে, ও গল্প করছে, আর ওদিকে ও কাজ করছে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো যাই হোক, কালকে সকালবেলা আবার ওর পড়তে যাওয়া রয়েছে, পড়তে টড়তে যাবে। তো এখন প্ল্যানিং প্লটিং করছিল কালকে কী খাবার দাবার হবে, কী রান্না হবে, যেহেতু রবিবার। তো তো চলো ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।